আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে এমন একটি কোম্পানি নিয়ে আলোচনা করা হবে যে কোম্পানিটি পেইন্ট সেক্টরে কাজ করে। তো পেইন্ট সেক্টরে আপনারা জানেন যে পেইন্ট সেক্টরের মধ্যে যে পপুলার কোম্পানিগুলো রয়েছে, যেমন এশিয়ান পেইন্ট, বার্জার পেইন্টস, ন্যারোল্যাক, তো এই কোম্পানিগুলোকে তো আমরা চিনি এবং এগুলো অলরেডি কিন্তু বড় কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে। তো মানে লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, মার্কেটের মধ্যে ভরসাযোগ্য কোম্পানির মধ্যে এশিয়ান পেইন্ট তো অবশ্যই এক নম্বরে। এটা মানে মার্কেট শেয়ারের 1% মানে 50%-এর উপরে মার্কেট শেয়ার এদের দখলে। আর এই এশিয়ান পেইন্ট যে রয়েছে, এশিয়ান পেইন্ট কিংবা দ্বিতীয়তে রয়েছে বার্জার পেইন্ট, এগুলো অলরেডি যেহেতু লার্জ ক্যাপ ব্লু চিপে পরিণত হয়ে গিয়েছে, সেক্ষেত্রে এদের কিন্তু গ্রোথটা একটু স্লো রয়েছে। অন্তত আপনাকে এগুলো 5 বছরের টাকা দ্বিগুণ করে দেওয়ার মতো আর কি এদের রিটার্ন। তো সেক্ষেত্রে বড় কোম্পানিগুলো যেগুলো লার্জ ক্যাপ কোম্পানি সেগুলো তো এরকমই হয়। তো এক্ষেত্রে এই পেইন্ট সেক্টরে একটা ইমার্জিং কোম্পানি নিয়ে আলোচনা করব, যে কোম্পানিটি ইদানিং খুব ভালো পারফরমেন্স দিচ্ছে। ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন এর যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, তারপরে এর বিজনেস সব কিছু এই ভিডিওতে পাবেন। তো এটা দেখলে এই কোম্পানিটি সম্বন্ধে একটা ধারণা আসবে আর আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। আর চলে আসি এই কোম্পানির পরিচয়। তো প্রথমে দেখে নিই এই কোম্পানির যে শুরুটা 2006 সাল থেকে এটা ব্যবসা শুরু করেছিল। তখন তারা প্রোডাক্ট আনতো আর কি, ইতালি কোরিয়া থেকে প্রোডাক্ট আনতো এবং সেগুলোকে তারা প্যাকেজিং করে সাপ্লাই দিত। কিন্তু ইদানিং কিন্তু তারা নিজে এগুলো তৈরি করে এবং সাপ্লাই দেয়। তো এক্ষেত্রে তাদের যে প্রোডাক্টগুলো দেখুন, যে ইন্টেরিয়রের ক্ষেত্রে যে কালারগুলো লাগে, ডাবল ফেস এমুলশন, তারপরে ফেসোম্যাট, লাক্সারি এমুলশন, বিভিন্ন ধরনের নাম থাকে। তারপরে এক্সটেরিয়রের ক্ষেত্রে যে রঙগুলো লাগে, ওয়াল প্রাইমার, ওয়াল পট্টি, এসব লাগে। কোটিংয়ের ক্ষেত্রে wood coating, metal coating, glass coating, সব কোটিংই কিন্তু এদের কাছে রয়েছে। আর উড কোটিংয়ের ক্ষেত্রে মানে উডেন কালারের ক্ষেত্রে কিন্তু এটা খুব একটা ভালো পজিশনে চলে গিয়েছে, মানে খুব পপুলার হচ্ছে আর কি দিন দিন। এবং বলতে গেলে অনেকটাই মানে মার্কেট দখল করে রেখেছে এই কাঠের রঙের ক্ষেত্রে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্নটা দেখেন, গত এক বছরে কিন্তু তেমন রিটার্ন দেয়নি, 19% মতো একটা সাধারণ রিটার্ন দিয়েছে। কিন্তু গত 5 বছরে দেখুন 415% রিটার্ন। আর দেখুন লেফট টু রাইট সুন্দর করে উপরের দিকে উঠছে। এটা মার্কেটে তো এসেছিলো 2018-তেই, এটা মার্কেটে নেমেছিল, তখন থেকে এখন পর্যন্ত 600 উপরে রিটার্ন দিয়েছে এবং লেফট টু রাইট কিন্তু আপ ডাউন করতে করতে সুন্দর করে উপরের দিকেই উঠছে। এই চার্ট প্যাটার্নটা দেখলেই কিন্তু একটা কনফিডেন্স জাগে। তো এই কোম্পানি বর্তমানে 369 টাকার আশেপাশে চলছে। আর ইদানিং অল টাইম হাই থেকে বলতে গেলে একটা কারেকশনেও কিন্তু রয়েছে। এখন যদি দেখেন মোটামুটি মোটামুটি হ্যাঁ 11-12%-এর মতো কিন্তু কারেকশনে রয়েছে। এখন এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো যদি দেখেন, মার্কেট ক্যাপিটাল 2071 কোটির মতো, প্রাইস আর্নিং রেশিও 42, ঠিকঠাকই রয়েছে। রিটার্ন অন ইকুইটি যদি দেখেন 18%-এর উপর রয়েছে, ঠিকঠাকই রয়েছে। বুক ভ্যালু 52 রয়েছে, বর্তমানে 378 টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালুও 10 রয়েছে, 10ই রয়েছে আর কি, ডিভিডেন্ডও দিচ্ছে। তার মানে বুঝতেই পারছেন ছোটো কোম্পানি হলেও কিন্তু এর প্যারামিটারগুলো যথেষ্ট স্ট্রং রয়েছে। এবার যদি এদের প্রফিট এবং লসের হিসাবগুলো দেখেন, মানে এদের যে পিএনএল আর কি, এদের সেলস প্রফিটেবিলিটি লং টার্মের হিসাবে যদি দেখেন 2018-তে এদের সেলস হতো 90 কোটির কাছাকাছি, এখন সেটা 290 কোটি এবং খুব দ্রুত কিন্তু গ্রো করছে খুব সুন্দর করে। 90 থেকে 116 হলো, 134 হলো, 140 হলো, 200 হলো, 260 হলো, 290, সেলস দিন দিন বাড়ছে। আর যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, সেখানেও 2018-তে 19 কোটি ছিল, তারপরে 26 কোটি হলো, 15 কোটি, 25 কোটি, তারপরে এখন 48 কোটি। মোট কথা তাদের সেলস আর প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে যে তারা তাদের যে বিজনেস কিন্তু দিন দিন বাড়াচ্ছে। এবার ব্যালেন্স শিটটা দেখুন, প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে। রিজার্ভ দিন দিন বাড়ছে, 2018-তে ছিল 54 কোটি, এখন সেটা বাড়তে বাড়তে 231 কোটি। আর ঋণ একেবারে ঋণমুক্ত কোম্পানি, ডেট ফ্রি কোম্পানি। এটা ভীষণ একটা ভালো দিক একটা ছোটো কোম্পানি নতুন কোম্পানির ক্ষেত্রে। শেয়ার হোল্ডিং প্যাটার্নটা যদি দেখেন, শেয়ার হোল্ডিং প্যাটার্নটাও যথেষ্ট যথেষ্ট স্ট্রং। এখানে 67%-এর উপরে রয়েছে প্রোমোটর, 6%-এর মতো রয়েছে এফআইআই, ডিআই রয়েছে সামান্য, মানে ইদানিং অ্যাড করা শুরু করেছে, আর বাকিটা পাবলিক রয়েছে। তো এই ছোট কোম্পানি হিসাবে যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন, এর ব্যালেন্স শিট, এদের যে পিএনএল এর গ্রোথ, সব কিছুই কিন্তু অসাধারণ রয়েছে। সেজন্যই কিন্তু এই কোম্পানিটিকে পরিচয় করিয়ে দেওয়া হলো। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন না, কারণ আমি শেয়ার বাজারের কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি শিখছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আর অবশ্যই যখন আপনি ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু এই কোম্পানিগুলোর কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।